প্রিয় দর্শক বন্ধুরা, ভারত সরকারের আবারও একটি নতুন প্রকল্প, এটা নতুন বলা যাবে না বন্ধুরা, এটি পুরনোই প্রকল্প, যার নাম হচ্ছে জল জীবন মিশন প্রকল্প। ভারতের প্রায় প্রতিটি রাজ্যতে এবং বিভিন্ন গ্রাম ও শহর অঞ্চলে ঘর ঘর জল বা জল জীবন মিশন প্রকল্প চালু করেছেন কেন্দ্র সরকার। ইতিমধ্যে প্রায় ভারতের প্রতিটি জায়গাতে জল ট্যাঙ্কির এর কাজ শুরু হয়ে গেছে, এটা তো আপনারা জানেন। এই প্রকল্পে কিন্তু জল ট্যাঙ্কি দেখাশোনার জন্য প্রচুর পরিমাণে কিন্তু ছেলে মেয়ে এখানে নিয়োগ করতে চলেছে। তো আপনারা যদি এই প্রকল্পে কাজ করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন এবং এর আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সমস্ত ইনফরমেশান এই ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো এবং সেই সঙ্গে আপনাদেরকে বলে দেবো যে আপনাদেরকে কী কী কাজ করতে হবে। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, কারণ এই ধরনের নতুন নতুন কাজের সন্ধান এই ইউটিউব চ্যানেল থেকে আপনি দেখতে পাবেন। তো চলুন আজকে যে মেন বিজ্ঞপ্তি সেটিতে যাওয়া যাক। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জল জীবন মিশনের যে মেন ওয়েবসাইট, এটা আপনাদের সামনে এরকমভাবে শো হয়ে গেছে। তো আমি ভিডিওটি ডিসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা আবেদন করে নিতে পারবেন। তো কোন জায়গায় কোথায় কোথায় vaccancy আছে আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। তো আজকে মেন বিজ্ঞপ্তি যেটি, সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী বলেছে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জল জীবন মিশনের যে নোটিফিকেশানটি, সেটিতে আমরা চলে এসেছি। তো আপনারা একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন পদ্ধতি, অর্থাৎ আপনারা কীভাবে আবেদন করবেন। তো আবেদন করার জন্য অর্থাৎ এই জল ট্যাঙ্কির কাজের জন্য আপনাকে সর্বপ্রথম অফলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। তো আপনি অফলাইনে কীভাবে করবেন, আপনাদের ব্লক আছে, আপনারা ব্লকে গিয়ে সেখানে আপনাদের যাবতীয় ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেতে হবে, আপনারা সেখানে আবেদন করতে পারবেন। এবং দেখুন বন্ধুরা, এই সঙ্গে যে আপনার শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে, দেখুন কেন্দ্র সরকারের এই জল জীবন মিশন প্রকল্পে আবেদন করার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি। তো বন্ধুরা, অত্যন্ত এটি একটি খুশির বিষয় বন্ধুরা যে এই কাজটির জন্য আপনাদের কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি। তো আপনারা এই ভারতবর্ষের যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি যে কেউ হন না কেন, আপনারা এই পদে আবেদন করতে পারবেন। কাজের কথা এখানে বলেছে, দেখুন বন্ধুরা, ওয়ার্কিং বলে দিয়েছে এখানে। দেখুন এখানে একটি শূন্য পদে মোট 2 জন কর্মী থাকতে হবে, 4 টাইম জল গ্রাহকদেরকে দিতে হবে। অর্থাৎ আপনাদেরকে এখানে জল সরবরাহ মিশনের মতনই আপনাদেরকে এখানে কাজ করতে হবে, অর্থাৎ আপনাদেরকে টাইমে টাইমে জলটি গ্রাহকদের কাছে দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনাদেরকে ওখানে অপশান থাকবে বা সুইচ থাকবে, ওটা আপনি জানেন হয়তো, আপনারা সেখান থেকেই বিস্তারিত জানতে পারবেন। অর্থাৎ আপনাদেরকে 4 টাইম জল আপনাদেরকে দিতে হবে গ্রাহকদের কাছে। তো এখানে দেখুন একজন পূর্ণ দিন এবং অন্যজন পূর্ণ দিন করে কাজ করবে, অর্থাৎ 30 দিন আপনাদেরকে কাজ করতে হবে। তো একটি শূন্য পদ এখানে যেহেতু বলে দিয়েছে দুজন করে কর্মী থাকবে, তো আপনারা এখানে পূর্ণ দিন পূর্ণ দিন করে ডিউটি করতে হবে। থাকার জন্য ঘর সরকার দেবে, কিন্তু দেখুন বন্ধুরা খাওয়া দাওয়ার জন্য নিজেকে ব্যবস্থা করে নিতে হবে।
এবার দেখুন বন্ধুরা, যেখানে স্যালারি বা বেতন আপনারা কত পাবেন, তো সেই সঙ্গে আপনাকে বলে দিচ্ছি যে কেন্দ্র সরকারের জল জীবন মিশন প্রকল্পে যদি আপনি চাকরি পেয়ে যান, তাহলে আপনাকে পারিশ্রমিক হিসাবে 14,000 টাকা থেকে 16,000 টাকা করে প্রতি মাসে আপনাকে এখানে বেতন দেওয়া হবে। তো এখানে কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি বন্ধুরা, অবশ্যই এই পদে আপনারা আবেদন করেন। আপনারা পশ্চিমবঙ্গের বা যে কোনো আমাদের ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনারা এই প্রকল্পের জন্য আপনাদের ব্লকে গিয়ে অফলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্তি করছি। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।